আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের জুলাই মামলার হত্যাকারী আসামিরাও জাতীয় নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করছে, অথচ এই সরকার তাদের কোনো বাধা দিচ্ছে না। নিষিদ্ধ ঘোষিত জঙ্গি লীগকে যখন নিষিদ্ধ করা হয়, সেই প্রজ্ঞাপনে স্পষ্ট ভাষায় উল্লেখ ছিল আওয়ামী লীগ এবং তাদের সহ সকল সহযোগী সংগঠন কার্যক্রম নিষিদ্ধ, তারা কার্যক্রম চালাইতে পারবে না। আওয়ামী লীগের সহযোগী কারা? আওয়ামী লীগের সহযোগী চোদ্দ দল, আওয়ামী লীগের সহযোগী জাতীয় পার্টি। এই সহযোগীদেরকে কিভাবে এই রাষ্ট্রীয় প্রজ্ঞাপনের বাইরে গিয়ে নির্বাচনের সুযোগ দিল, সেই প্রশ্ন আমরা নির্বাচন কমিশনের কাছে রাখতে চাই। জুলাই বিপ্লবের একটা একজন বিপ্লবী বেঁচে থাকত, যাদের রক্ত, যাদের হাতে জুলাইয়ের রক্ত লেগে আছে, যারা জুলাই গণহত্যা সংগঠিত করেছে, যারা গত পনেরো ষোলো বছর ধরে ফ্যাসিবাদী শাসন কায়েম করেছে, কায়েম করতে সহযোগিতা করেছে, তাদের কাউকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, হবে না, হবে না। সংগ্রামের সাথী বন্ধুগণ, নির্বাচন কমিশনের অনেক তামাশা আমরা দেখেছি। আমরা দেখেছি জুলাই যুদ্ধের মনোনয়ন বাতিল হচ্ছে, আমরা দেখি তাসনিম জারার মনোনয়ন বাতিল হয়, আমরা দেখি আরো যারা জুলাই সপক্ষের শক্তি ছিল তাদের মনোনয়ন বাতিল করা হয়, কিন্তু সেই বাধায় জুলাইয়ের খুনিদের মনোনয়ন টিকে যায়, সেখানে জাতীয় পার্টির মনোনয়ন টিকে যায়। আমরা আহ্বান জানাবো মাননীয় নির্বাচন কমিশন, ফ্যাসিস্টদের দালালে ছাড়ুন, কাল বিলম্ব না করে অনতি বিলম্বে এই জাতীয় পার্টি চোদ্দ দল লীগের স্বতন্ত্র ক্যান্ডিডেট সহ ফ্যাসিস্টের দোসর যারা রয়েছে, যাদের হাতে জুলাইয়ের রক্ত লেগে আছে, তাদের প্রত্যেকের মনোনয়ন বাতিল করতে হবে। একই সাথে ইউএনএফ এর কাছে দাবি জানাচ্ছে, ইন্টারিম গভর্নমেন্ট কাল বিলম্ব না করে এই জাতীয় পার্টি, এই চোদ্দ দল, এই লীগের ফ্যাসিস্টদের সকল সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করে স্থায়ীভাবে কার্যকর করুন। যদি কার্যকর না করেন, যদি আপনারা একের পর এক এই জাতীয় পার্টির চোদ্দ দলকে পুনর্বাসন করতে থাকেন, তাদেরকে নির্বাচন করার সুযোগ করবেন, তাদের মনোনয়ন বৈধ রাখেন, তাহলে আপনাদের উপরেও আবার জুলাই বিপ্লব নেমে আসবে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি, যখনই সেনা প্রধানের বিরুদ্ধে কথা বলা হয়, যখনই ইউএনএফ এর বিরুদ্ধে কথা বলা হয়, যখনই ডিজিএফআই এর বিরুদ্ধে কথা বলা হয়, ঠিক তখনই যারা কথা বলে, যারা আওয়াজ তুলে, তাদের ব্যাপারে বিভিন্ন মিথ্যা অভিযোগ দিয়ে তাদেরকে জেলে পুরে রাখা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শুভবি নামে এক।
জুলাইয়ের কন্যা যার জীবনের রক্তের উপর দাঁড়িয়ে আজকে ইন্টারিম গভর্নমেন্ট দাঁড়িয়ে আছে, সেই জুলাই কন্যা সুরভি যখন সেনাবাহিনী নিয়ে সমালোচনা করেছিল, উপদেষ্টা মহল নিয়ে সমালোচনা করেছিল, তখন তাকে পঞ্চাশ কোটি চাঁদাবাজির হাস্যকর অভিযোগ দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটাই প্রমাণ করে এই গভর্নমেন্টের সাথে, এই গভর্নমেন্টের এই আচরণের সাথে লীগের আচরণে আর কোনো পার্থক্য নাই। লীগও ঠিক একই কায়দায় তার বিরুদ্ধে সমালোচনা করলে তার ব্যাপারে মিথ্যা রাজনৈতিক মামলা দিয়ে তাদেরকে নির্যাতন করত, গ্রেপ্তার করত। আমরা বলছি, আপনারা হাসিনার পদাঙ্ক অনুসরণ বাদ দিয়ে জনতার পদাঙ্ক অনুসরণ করুন। যদি তা না করেন, যদি সুরভিকে মুক্তি না দেন, তাহলে কিভাবে জনতার পদাঙ্কে পদাঙ্ক অনুসরণ করতে হয় সেটা জুলাইতে যেভাবে হাসিনাকে শিখিয়েছি, ঠিক সে একই কায়দায় ইউনূস সাহেব আপনাকে আমরা শিখাতে বাধ্য হব। একই সাথে আমরা স্পষ্ট ভাষায় বলছি, জুলাই অভ্যুত্থানে আমাদের উপর যখন গণহত্যা চালানো হয়েছে, আমাদের হাজার হাজার মা বোন, শ্রমিক, কৃষকদেরকে যখন গুলি করে হত্যা করা হয়েছে, ছাত্রদেরকে যখন গুলি করে হত্যা চালানো হয়েছে, নির্বিচারে গণহত্যা চালানো হয়েছে, ঠিক তখন আমরা আমাদের আত্মরক্ষার স্বার্থে পুলিশকে শুধুমাত্র প্রতিরোধ করেছিলাম, কেবলমাত্র আমাদের আত্মরক্ষার স্বার্থে, এটি কোনো অপরাধ নয়। মুক্তিযুদ্ধের সময় আমাদের মুক্তিযোদ্ধারা যেভাবে পাক হানাদারদের বিরুদ্ধে লড়াই করে পাক হানাদাররা জাতীয় বীর হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন, ঠিক একইভাবে এই জুলাই খুনে পুলিশ লীগকে হত্যা করে, এই জুলাই খুনে পুলিশ লীগের থানা পুড়িয়ে দিয়ে, এই জুলাই খুনে আওয়ামী লীগের কার্যালয় পুড়িয়ে দিয়ে, ঠিক একইভাবে জুলাই যোদ্ধারা ঠিক বীরোচিত কার্যক্রম করেছে। আমরা তাদের এই বীরোচিত কার্যক্রমকে সেলুট জানাই এবং একই সাথে আহ্বান জানাচ্ছে, কাল বিলম্ব না করে যে হবিগঞ্জে আমাদের জুলাইয়ের সন্তান মেহেদীকে গ্রেপ্তার করার মধ্যে যে ধৃষ্টতামূলক আচরণ দেখিয়েছেন, সেই আচরণ পরিহার করে তাকে কাল বিলম্ব না করে মুক্তি দেন। তাকে কাল বিলম্ব না করে মুক্তি দিতে হবে। একই সাথে তাকে গ্রেপ্তারের সাথে যে পুলিশ কর্মকর্তা নির্দেশ দিয়েছে, যে ডিবি অফিসার নির্দেশ দিয়েছে, ইন্টারিম গভর্নমেন্টে যারা যারা জড়িত ছিল তাদের প্রত্যেককে জড়িত, তাদের প্রত্যেককে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি যেই জুলাইয়ে যেই পুলিশ লীগের সন্ত্রাসীরা গুলি চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, তারা এখনো পুলিশ অফিসার হিসেবে বহাল রয়েছে, তারা এখন এস্টাবলিশমেন্টের মধ্যে রয়েছে। কাল বিলম্ব না করে এই পুলিশ লীগকে ভেঙে দিয়ে পুনর্গঠন করতে হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের আজকের যে দাবি যে কাল বিলম্ব না করে অনতি বিলম্বে জাতীয় পার্টির মনোনয়ন বাতিল করতে হবে, চোদ্দ দলের মনোনয়ন বাতিল করতে হবে। একই সাথে সাথে লীগের যারা লীগের যারা স্বতন্ত্র পরিচয়ে নির্বাচনে অংশগ্রহণ করার চেষ্টা করছে, যাদের হাতে জুলাইয়ের রক্ত লেগে আছে, তাদের প্রত্যেকের মনোনয়ন বাতিল করতে হবে। সেই দাবিতে আমরা আগামী দুই দফা কর্মসূচি ঘোষণা করছি। প্রথমত, আগামীকাল আমরা এই চোদ্দ দল, জাতীয় পার্টি, লীগ এবং যাদের হাতে জুলাই রক্ত লেগে আছে তাদের মনোনয়ন বাতিলের দাবিতে নির্বাচন নির্বাচন কমিশন বরাবর আমরা স্মারকলিপি প্রদান করবো জুলাই ঐক্যের পক্ষ থেকে। একই সাথে আগামী সোমবার বিভাগীয় শহরে, সারা দেশের বিভাগীয় শহরে জুলাই ঐক্যের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এবং বিভাগীয় নির্বাচন কমিশন বরাবর আমরা স্মারকলিপি প্রদান করব। আমরা বলছি এখনো সময় আছে, ইউনূস সাহেব সাবধান হয়ে যান, জুলাই জনতার রক্তের উপর দাঁড়িয়ে আছেন আপনি। সুতরাং জুলাই জনতার সাথে বিশ্বাসঘাতকতা করার দুঃসাহস দেখাবেন না। যদি দুঃসাহস দেখান, আপনাকে খুনে হাসিনার মতো একই পরিণত ভোগ করার জন্য পরিস্থিতি প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে আমাদের জুলাই ঐক্যের আজকের এই মশাল মিছিল এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় সহযোদ্ধারা, আমরা যখন মশাল মিছিল শুরু করি তার কিছুক্ষণ আগে আমাদের একজন সহযোদ্ধাকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ কেন গ্রেফতার করেছে? গতকাল একটি ভিডিও আপনারা সকলে দেখেছেন যে পুলিশের সামনে গিয়ে বলতেছে আমরা পুলিশ, থানা পুলিশ জ্বালিয়েছি, এখান থেকে গ্রেফতার করেছে। এই থানা পুলিশ কেন জ্বালিয়ে দেওয়া হয়েছিল? এ পুলিশ হয়তো ভুলে গেছে। যদি ভুলে যায় আমরা আবার মনে করে দিতে পারি কিভাবে থানা পুলিশ জ্বালিয়ে দিতে হয়। একজনকে গ্রেফতার করেছেন, আজকে এখানে একশো এসেছি, আজকে এখানে একশো গ্রেফতার করবেন, আমরা এক হাজার দাঁড়াবো, আপনি কয়জনকে গ্রেফতার করবেন? আমরা জাতীয় পার্টির বিষয়ে প্রথম থেকে বলে আসছি ইন্টারিম সরকারকে, জাতীয় পার্টি যেন কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। যখন আমাদের ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর প্রতিবাদ জানালো, তার উপর নির্মমভাবে নির্যাতন চালালো প্রশাসন। সেখানে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ কোন কোন আইন শৃঙ্খলা বাকি ছিল না তাকে মারার জন্য। তাকে হত্যাযোগ্য করে তোলা হয়েছিল, তাকে হত্যার উদ্দেশ্যে তার উপর হামলা করা হয়েছিল। আজকে যখন আমাদের হাদি ভাই সেই কচুক্ষেতের বিষয়ে কথা বলছিল, তখন আমরা হাদি ভাইকে হত্যা করা হয়েছে। যখন আমরা দেখেছি সুরভি নামে একটি মেয়ে, সে জুলাই যোদ্ধা ছিল, আমাদের সে জুলাই যোদ্ধা, তাকে গ্রেপ্তার করেছে কেন? এই মেয়ে নাকি পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজি করেছে। এটা কেউ বিশ্বাস করবে না। যে ছিঁড়া মুসুরি নিজে ঘুমাইতে পারে, সে পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজি করতে পারে না।
আমরা সরকারকে বলতে চাই, আমরা বারবার আলটিমেটাম দিচ্ছি, আমাদের এত সময় নাই, আপনাদের এত সময় নেই, বারো তারিখ নির্বাচন হতে হবে। নির্বাচন না হওয়ার কোনো বিকল্প কোনো অপশনই নাই, নির্বাচন হইতেই হবে। তো আগামী চব্বিশ ঘন্টা আমরা একটা আলটিমেটাম দিব, আলটিমেটাম ঘোষণা করবে আমাদের মুসাদ্দেক, কর্মসূচি ঘোষণা করবে, সবাই শুনে যাবেন। এর মধ্যে যদি সমাধান না হয়, আমাদের হাদিয়া বলেছিল ক্যান্টনমেন্টে ইট খুলে নিবে, আমরা ক্যান্টনমেন্টে যাব না, আমরা নির্বাচন কমিশনের ইট কেমনে খোলা লাগে সেটা আমরা যে দেশবাসীকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
সম্মানিত সুধী, এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে গুরুত্ব দিয়ে আমাদের আলটিমেটামকে যদি বিবেচনা না করে তার পরবর্তী কোনো সিদ্ধান্ত নিয়ে আমরা দ্বিধাবোধ করবো না। এবং জুলাই ঐক্য সংগঠন মঞ্চ চব্বিশ থেকে আমরা আটচল্লিশ ঘন্টা দিয়েছিলাম, আর চব্বিশ ঘন্টা বাকি আছে, যেটা মুসাদ্দেক ভাই বলে যাবে। এরপরেও যদি এই বুড়া খাটাইশদের কোনো না লাগে, সিদ্ধান্ত নিতে ভুল করে, তাহলে তাদেরকে ক্ষমতায় রেখে আমরা লেভেল প্লেইং ফিল্ড ছাড়া নির্বাচনে যেতে চাই না।
আপনারা সবকিছুই জানেন, আওয়ামী দুঃশাসনের যে ষোলো বছর, পরপর তিনটি গায়েবী নির্বাচন, লুট, আয়নাঘর, ক্রসফায়ার, দুর্নীতি এবং আওয়ামী দুঃশাসনের ভিত্তিকে যারা শক্তিশালী করতে প্রকাশ্য মদত দিয়েছিল তাদের নাম জাতীয় পার্টি। আজকে আমরা দেখেছি শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ড, দেশের মধ্যে যে অরাজকতা, একের পর এক স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, সবকিছুর পিছনে বিশৃঙ্খলা করার জন্য জাতীয় পার্টির স্থানীয় অফিসগুলোতে কিভাবে তারা দেশীয় অস্ত্র মজুত করে রাখছে। কিন্তু আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জননিরাপত্তা বিভাগ প্রজ্ঞাপন প্রকাশের পরেও তাদের বিরুদ্ধে শক্তিশালী কোনো পদক্ষেপ নেয়নি। এটা আমাদের জন্য লজ্জার। হাজার হাজার শহীদের উপর যে যারা দায়িত্ব নিয়েছে, যারা আজকে অধিষ্ঠিত আছে, তারা এই জুলাই ঐক্যের স্পিরিট ধারণকারী আশিটির অধিক সংগঠনের দাবিকে এবং যে বিষয়ে আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্যবদ্ধ হয়েছি, আমাদের দাবিকে তারা গ্রহণযোগ্যতা দেয়নি। এই জাতীয় পার্টির মনোনয়ন যদি বাতিল না করা হয়, জাতীয় পার্টি যারা ভারতের বিশ্বস্ত সঙ্গী, যারা আওয়ামী দুঃশাসনের অন্যতম গুরুত্বপূর্ণ সংগঠন, এদের কার্যক্রম, এদের মনোনয়ন যদি বাতিল না করা হয়, আমরা রাজপথে থাকবো এবং এটি শেষ থেকে ছাড়বো। কারণ আমরা জানি এবং মনে করি হাদি হত্যাকাণ্ডের যে বিচার এবং জুলাই ঐক্যে আমাদের যে দাবি, সবকিছু একই সূত্রে গাঁথা। শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার, জাতীয় পার্টি এবং অন্যান্য পার্টি সংগঠনকে, সংগঠনের কার্যক্রমকে এবং তাদের মনোনয়ন দাখিলকে বাতিলের দাবি জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত সুধী, আমাদের দাবি স্পষ্ট, এই জাতীয় পার্টিকে কোন হেলায় ফেলায় কোন প্রক্রিয়ায় নির্বাচনে আনার কোন সুযোগ চেষ্টা করবেন না। এই ইন্টারিম যদি চেষ্টা করে প্রত্যেকটা উপদেষ্টাকে তার মন্ত্রণালয়ে দাঁড় করিয়ে আমরা জবাব দিতে নিব ইনশাল্লাহ। এই মাটিতে আমরা ভাড়াটিয়া নই, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে কোন ফ্যাসিবাদী শক্তিকে Bangladesh এ নির্বাচন করে দেওয়া হবে না। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি জুলাই ঐক্যের অন্যতম সংগঠক ইসরাফিল ফরাজি ভাইকে।
বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলনের প্রতিনিধি মোস্তফা হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিতি, আজকে আমরা শাহবাগ, যেটাকে পরবর্তীতে আমরা হাজী চত্বরে নামকরণ করেছি, আমরা স্টেশনে দাঁড়িয়েছি। আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আমাদের আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার সরকারের Bangladesh থেকে পালাতে বাধ্য হয়েছে। উপস্থিতি, তাদের দোষর জাতীয় পার্টি জাপা, তাদের কাছ থেকে একটা মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা জানতে চাই ইন্টারিমের কাছে কেন তাদেরকে মনোনয়ন দেওয়া হলো? তারা তো আওয়ামী লীগের দোষর ছিল, তারা তো কোন হত্যার সহযোগী ছিল, কেন তাদেরকে মনোনয়ন দেওয়া হলো? আপনারা দেখছেন আমাদের হাজিবের হত্যার বেশ কিছুদিন হয়ে গেলে এখনো কোনো বিচার হচ্ছে না, আসামি যারা আছে তাদেরকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না। আমরা ইন্টারিম জানতে চাই তাল বাহানা কতদিন চলবে? আপনারা কি তাল বাহানা শুরু করেছেন দেশের ভিতরে? আমরা দেখতে পাচ্ছি সেনা প্রধান প্রশাসন যারা আছে এই সমস্ত খুনের বিষয়ে কোনো কথা বলতেছে না। আমরা দেখতে পাচ্ছি স্বরাষ্ট্র মন্ত্রী সেই সমস্ত বিষয়ে কোনো কথা বলতেছে না। ওই বিষয়ে বলতে চাই, যদি হাজিবার হত্যা এবং জাপাকে নিষিদ্ধ করা না হয় তাহলে কঠোর আন্দোলন করা হবে। সুতরাং জাপার মনোনয়ন বাতিল করতে হবে। যদি জাপার মনোনয়ন বাতিল করা না হয় আমরা কঠোর আন্দোলন করবো। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, আপনারা কি জাপার বিরুদ্ধে লড়াই করতে রাজি আছেন? আমরা ওদের লড়াই করে রাখবো। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ডাকসুর প্রতিনিধি এবং জুলাই অন্যতম সংগঠক মুনায়ন ভাই।